সুলতান ইবনে আদেল শুধুমাত্র এমন ব্যক্তি ছিলেন, শুধু কাটুরিয়া ছিলেন তা নয়, আল্লাহর খাস বান্দা ছিলেন, আল্লাহর পাক্কা ওলি ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। বলেন সুবহানাল্লাহ। সুলতান ইবনে আদেলের লাশটাকে যখন সামনে নেওয়া হলো, জানাজার নামাজের তাকবীর দিবেন কে? জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ। বলেন আল্লাহু আকবার, বলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দুইটা হাত উঠায় বলতেছেন আল্লাহু আকবার। এই মুহূর্তে বলবেন আল্লাহু আকবার, মুখটাকে খুলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার যখন বলবেন, ওই মুহূর্তে হঠাৎ করে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে পিছন দিকে তাকায় দেখেন কে জানি ওনার হাতে ধইরা ফেলছে শক্ত কইরা, আর আওয়াজ দিয়া বলতেছে, হে জুনাইদ, এই মুহূর্তে তুমি সুলতান ইবনে আদিলের জানাজার নামাজ পড়াইতে পারবা না। জানাজার নামাজ পড়ানোর জন্য আল্লাহ তাআলা আমাকে এই মুহূর্তে পাঠায়া দিছেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি পিছন দিকে তাকায়া দেখে এত সুন্দর চেহারাওয়ালা একজন মানুষ দেখা যায়, এত সুন্দর চেহারাওয়ালা একজন মানুষ দেখা যায়, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ উনি আগে কোনো সময় দেখেন না। উনি পেছন দিকে তাকায় দেখেন লম্বা একজন মানুষ, ফর্সা চেহারাওয়ালা, সুন্দর চেহারাওয়ালা, চেহারার মধ্যে শুধু নূর জকজক করে জকজক করে, মাথার মধ্যে একটা পাগড়ি দেখা যায়, ডান হাতে একটা ব্যাগ দেখা যায়, চামড়ার একটা ব্যাগ দেখা যায়, বাম হাতে একটা লাঠি দেখা যায়। উনি চেহারার দিকে তাকায় হতভম্ব হয়ে গেলেন। ইতিপূর্বে কোনো সময় এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি দেখেন নাই। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ও জুনাইদ, এ জুনাইদ, জানাজার নামাজ তুমি পড়াইতে পারবা না, তুমি পিছনে চলে যাও, তুমি পিছনে পড়া চলে যাও। আল্লাহ তাআলা আমাকে এই সুলতান ইবনে আদিলের জানাজার নামাজ পড়ানোর জন্য এই মুহূর্তে আমাকে পাঠাইছেন। সুলতান ইবনে আদিলের জানাজার নামাজ পড়ানোর জন্য আল্লাহ আরেকজন লোক পাঠায় দিয়েছেন। এই ব্যক্তিটা কে, এটাও আপনাদের জানার একটা মনে মনে ভিতরে একটা আকাঙ্ক্ষা জাগ্রত হইতেছে কি হইতেছে কি হইতেছে। এটা কম কোন সময় জানেন? শেষে, শেষ পর্যন্ত বসবেন তো? ভালো লাগতেছে ভাই না ভালো লাগতেছে না? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভরসা করব কার উপরে? আরো বলেন কার উপরে? আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহই বান্দার জন্য কি হয়ে যান? যথেষ্ট হয়ে যান। হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা নি'মান নাসির। হুয়া মাওলাক, সবাই বলেন হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কোন ব্যক্তি যদি সকালে সাতবার করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, সারা দিনের জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে।